আসসালামু আলাইকুম ভাই লোক, ইতালি শ্রমবাজারের একটি আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম, যেটা দু হাজার চব্বিশ সালের যে ফ্লুসি আপনার ক্লিক ডে ছিল দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, সেটা পিছানো হয়েছে। সেই ক্লিক ডেটার নতুন ডেট হচ্ছে আঠারো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখ। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের আঠারো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখ যেটা ছিল, যেটা হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, সেটাই পিছনে গিয়ে মার্চ মাসের আঠারো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ। স্পন্সর হচ্ছে আঠারো তারিখ, ডোমেস্টিক হচ্ছে একুশ তারিখ এবং এগ্রিকালচার হচ্ছে পঁচিশ তারিখ। যারা ইতালির জন্য আবেদন করবেন অবশ্যই ফিফটি ফিফটি চান্স ভেবে আবেদন করবেন। আর অবশ্যই আপনারা সেখানে যাওয়ার পরে আপনাদের সাথে ভালো কিছু ঘটতে পারে, মন্দ কিছু ঘটতে পারে, সেটা ভেবে ট্রাই করবেন। কারণ বাংলাদেশ থেকে আমরা যারা বা এজেন্সি বা ওখানকার যে লয়ার থাকবে বা আপনার আত্মীয় স্বজন থাকবে, যতই চটকদার কথা বলে আপনাকে ইতালিতে প্রলুব্ধ করে লোভে ফেলে আপনাকে অনেক লোভনীয় অফার দিয়ে আপনাকে নিয়ে যাবে, কিন্তু ওখানে যাওয়ার পর আপনার চিত্রটা হয়ে যাবে ভিন্ন। আপনি ওখানে যাওয়ার পরে ডকুমেন্ট পাইতে পারেন ফিফটি ফিফটি চান্স, কাজ পাইতে পারেন ফিফটি ফিফটি চান্স। এবার আপনার এটা ভেবে আপনি ইতালির জন্য ট্রাই করবেন। ভিসার দাম বিশ লাখ হোক, পঁচিশ লাখ হোক, আপনি যার বেতন হবে আপনার মোটামুটি এক লাখ টাকার নিচে কল্পনা করে আপনি যাবেন। আর কাজ পাওয়ার নিশ্চয়তা ফিফটি ফিফটি, ডকুমেন্ট পাওয়ার নিশ্চয়তা ফিফটি ফিফটি। এই জিনিসটা যদি মাথায় রাখতে পারেন, মাথায় নিতে পারেন এবং এই জিনিসটা যদি মেনে নেওয়ার সক্ষমতা থাকে, তাহলেই কেবলমাত্র ইতালির জন্য ট্রাই করবেন। আর ইতালি অবশ্যই হইতেও পারে, নাও হইতে পারে। যদি না হয় আপনার সময় বরবাদ হবে, সেটা মাথায় রেখে ট্রাই করবেন। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কেউ যদি আপনাকে ইতালিতে পাঠাবে পারে পারবে বলে বা পাঠাইতে পারবে বলে, তার থেকে দুইশো গজ দূরে থাকবেন। ধন্যবাদ। এই ছিল আজকের মতো ইতালির আপডেট। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ বিশেষ অনুরোধ রইল।